চীনের ইতিহাস, কিভাবে বিশ্বের এক প্রাচীন সভ্যতা আধুনিক সুপার পাওয়ারের রূপ নিল। চীন এক সময়ের কৃষিভিত্তিক সমাজ থেকে আজ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। তাদের রেশম পথ, সাম্রাজ্যবাদ, বিপ্লব, কমিউনিজম আর আজকের প্রযুক্তি আধিপত্য সবকিছু যেন এক অবিশ্বাস্য ইতিহাস। চলো আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক চীন কিভাবে পরিণত হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলোর একটিতে। প্রাচীন চীনের সূচনা। চীনের ইতিহাস শুরু হয় হুয়াংহো নদীর তীরে প্রায় ৫,০০০ বছর আগে। ঝৌ, কিন ও হান রাজবংশের অধীনে গড়ে ওঠে প্রশাসন, সেনাবাহিনী ও উন্নত কৃষি ব্যবস্থা। The Great Wall of China নির্মিত হয় শত্রুদের হাত থেকে রক্ষার জন্য। হান বংশ শুরু করে সিল্ক রোড, যা চীনকে বিশ্ব বাণিজ্যের মানচিত্রে যুক্ত করে। মঙ্গোল হামলা ও মিং রাজবংশ। ১৩ শতকে চেঙ্গিস খান ও তার বংশধররা চীন দখল করে নেয়। ইউয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। মিং রাজবংশ মঙ্গোলদের বিতাড়িত করে চীনের গৌরব ফিরিয়ে আনে। তৈরি হয় বেইজিং শহর, ফরবিডেন সিটি, উন্নত নৌবাহিনী ও বিশ্বযাত্রা। অপমানের শতাব্দী ও ঔপনিবেশিক শোষণ। ১৮ থেকে ১৯ শতকে চীন দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশরা আফিম যুদ্ধ করে জোর করে বন্দর খুলে নেয়। অপমানের শতাব্দী নামে পরিচিত। একের পর এক বিদেশি শক্তি চীনকে দখল করে নেয়। বক্সার বিদ্রোহ, সিনহাই বিপ্লব, শেষে ১৯১১ সালে রাজতন্ত্রের পতন। মাও সেতুং ও কমিউনিস্ট চীন। ১৯৪৯ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীনা কমিউনিস্ট পার্টি গঠন করে People's Republic of China. Mao শুরু করেন Great Leap Forward, Cultural Revolution, যেগুলোর ফলাফল ছিল মিশ্র, একদিকে শিল্পায়ন, অন্যদিকে বিশাল ক্ষতি। দেং জিয়াওপিং ও অর্থনৈতিক রূপান্তর। ১৯৭৮ সালে ক্ষমতায় আসেন দেং জিয়াওপিং, যিনি বলেন, "It doesn't matter whether the cat is black or white as long as it catches mice." চীন চালু করে ওপেন ডোর পলিসি, বিদেশি বিনিয়োগ গ্রহণ করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করে। উৎপাদন, রপ্তানি, প্রযুক্তি খাতে বিপ্লব ঘটে। আধুনিক চীনের উত্থান। বর্তমানে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। চীন তৈরি করেছে high speed rail network, 5G, AI, quantum computing, space mission, Chang'e Tiangong station, Belt and Road Initiative BRI ১০০টিরও বেশি দেশে অবকাঠামো গড়ে তুলেছে। চীন আজ শুধু একটি দেশ নয়, এটি একটি দর্শন, একটি শক্তি, একটি ইতিহাস। হাজার বছরের পরাধীনতা, যুদ্ধে ক্ষয়, রাজনীতি ও অর্থনৈতিক পুনর্গঠন, এই সব মিলিয়ে চীনের অগ্রযাত্রা। আপনি কি মনে করেন চীন আগামী দশকে আমেরিকাকে ছাড়িয়ে যাবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালাম।